ইউনিয়ন জিন্দাবাদ। এমজিএনআরইজিএস কাজের দাবিতে আজকের ডেপুটেশন চলছে, চলবে। খানাকুল 2 নম্বর ব্লকের এনআরজিএস এর টাকার মালপত্রের টাকার দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে। অনেক জায়গায় আমরা কাজ করেছি, অনেক ভেন্ডারে কিন্তু এখনও মালপত্র এফটি হয়নি। 3 নম্বর, আমাদের অনেক কন্ট্রাক্টর কাজ করে বসে আছে, কিন্তু তাদের বিল হয়নি। এটা গেল আমাদের ভেন্ডার যারা মালপত্র সাপ্লাই করি তাদের দাবি। এর সাথে আমরা একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘ 3 বছর যে এনআরজিএসের কাজ বন্ধ আছে, তার জন্য দেখা যাবে যে গ্রাম বাংলার বুকে আর্থিক মানে অবনতি ঘটে গেছে, লেবাররা কাজ পাচ্ছে না। তার জন্য দেখবেন যে অনেক গ্রামের মা বোনেরা বা যারা খুব গরিব দুস্থ মানুষ তারা কাজ করে, তারাও কিন্তু 3 বছর তারা পিছিয়ে আছে। এবং আমাদের যারা এনআরজিএসের রাস্তা ঢালাইয়ের কাজ করে সেই সমস্ত রাজমিস্ত্রির লোকেরা তারাও বসে আছে, যারা মালপত্র বহন করে তারাও দীর্ঘদিন ধরে তারা গাড়িগুলো নিয়ে তারা কাজকর্ম করতে পারছে না। এগুলো আমাদের সামনে দাবি রয়েছে এগুলো। এবং অনেক সময় দেখা যায় অনেক কন্ট্রাক্টর সাপ্লায়ারদের থেকে ধারে মাল নেয়, ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা কাজকর্ম করে, সেখানেও তাদের একটা ঘাটতি দেখা দিচ্ছে। অতএব আমরা বিডিও সাহেবের মাধ্যমে আমরা এগুলো বোঝাতে এসেছি আজকে যে আমাদের এগুলো দ্রুত যাতে মানে নিষ্পত্তি করা যায়, সেই জন্য আজকে আমাদের মূলত।
এর আগে কি জানিয়েছিলেন?
এর আগে আমরা মোটামুটি জানিয়েছিলাম বা তারা জানতেন যে আমরা পঞ্চায়েত লেভেলে এগুলো মৌখিকভাবে এগুলো জানিয়েছিলাম, কিন্তু যখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা কন্ট্রাক্টর বা ভেন্ডারটা একটা ইউনিয়ন করেছি আমরা এখন, করার মাধ্যমে আমাদের একটা প্রচার চলছে, আমাদের ব্লক ডেপুটেশন চলছে, মহকুমা ডেপুটেশন হবে, আগামী দিনে আমাদের হুগলি জেলা ডেপুটেশনটা আমাদের চলবে এবং তার নিচে আমরা নামবো, পঞ্চায়েত লেভেল পর্যন্ত এগুলো আমরা নিয়ে যাবো। আপনারা দেখবেন পঞ্চায়েত অনেক সুপারভাইজার আছে, তারাও কিন্তু বঞ্চিত আছে। এই সুপারভাইজারের যে সমস্ত ভাইরা বোনেরা কাজ করে তাদের কিন্তু একটু সংসার এখানে চলতো, তারাও কিন্তু সব বঞ্চিত আছে এবং তাদের পরিবারগুলো কিন্তু দুস্থ আছে, আমাদের মধ্যে তারা খুব দুস্থ হয়ে পড়েছে। এগুলোর জন্য আমরা নজর দিতে চাই আপনাদের মাধ্যমে।
কী নাম?
আমার নাম শীতল চন্দ্র দাস, আমি আমাদের যে কন্ট্রাক্ট ইউনিয়ন আছে 2 নম্বর ব্লকের আমি সভাপতি।